নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ স্বাদের একটা রেসিপি আপনাদের দেখাবো, থোড়ের ডালনা। আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো। থোড়টা আমি এখন খুবই কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ আমি এতে মাখিয়ে রেখে দেব। 10 মিনিটের জন্যে রাখলেই হবে, তাতে এটা নরম হয়ে যাবে অনেকটা। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুটা একটু ভেজে নেব। আর আমি এতে অল্প একটু কুমড়ো দিয়ে দিয়েছি। কুমড়োটাও আমি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখন আলুটা একটু ভেজে নিয়ে তারপর কুমড়োটাও দেব। কুমড়োটাও আমি এখন অল্প একটু ভেজে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এখন দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম টমেটো আর আদা বাটা। দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটা খুব ভালো করে এখন কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না আর তেমন কিন্তু কোনো ঝামেলাও নেই। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ছোলা। যেহেতু থোর আর নিরামিষ, সেহেতু ছোলা সিদ্ধ, বাদাম এগুলো দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখন লবণ মাখিয়ে রাখা থোরটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। স্বাদের জন্য অল্প একটু কিন্তু আমি এখানে আখের গুড় দিচ্ছি, আপনারা চাইলে এটা চিনিও দিয়ে দিতে পারেন। এখন কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট হতে দেব। এখন কিন্তু আমার থোরটা কিন্তু হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া আমি এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ ঘি।
পুরোপুরি আমার এটা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।